নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন প্রায় 1টা বাজে এবং বাড়িতে বউও এসে গেছে, নতুন বউ। আর সেই সাথে নতুন বউ বাড়িতে এলে যা কিছু রিচুয়ালস থাকে তো সেগুলোই কাকিমারা করে নিচ্ছে। যেমন শাশুড়ি মা নোয়া বাঁধানো পড়ায় এবং সাথে সমস্ত কাকিমা জেঠিমারা সিঁদুর দেয় একটু করে, তো সেগুলোই হচ্ছে। তারপরে এই যে ননদ আর জায়রা মিলে একটুখানি মজা আনন্দ, যেমন কলসি দেওয়া কিছু কিছু যেরকম থাকে তো সেগুলোই করা হচ্ছে। আর সেই সাথে তাদের কাছে দাবি করা হয়েছে 5000 টাকা, তো বেশি করে বলা হয়নি, কেননা 10-12 হাজার টাকা বলে দিলে সেটা একটু অন্যরকম লাগে। এরপরে তারা রাজি হলে তারপরে কলসি নামিয়ে এই তো কাকিমা বরণ করছেন এবং এরপরে বউকে ঘরে নিয়ে চলে যাওয়া হবে। আমাদের গ্রামে যখন যতগুলো ঠাকুর মন্দির আছে, তো নতুন বউ যখন বাড়িতে আসে তো বাড়িতে ঢোকার আগে সেসব মন্দিরগুলোতে পান সুপারি মিষ্টি টাকা পয়সা এসব দিয়ে তাদের আশীর্বাদ নিয়ে প্রণাম করে তারপরেই আসে। তো সেই জন্যই অনেকটা বেলা হয়ে যায়। তার উপরে সকালবেলা যেহেতু তেমন কিছু আর কাজ বাজ ছিল না, তো সেই জন্য আমি একটুখানি ঘুমোচ্ছিলাম বসে বসে, কেননা বসে বসে নয় শুয়ে শুয়ে, কেননা এ দুদিন ভালো করে ঘুম হয়নি। আর তাই জন্যই না সারাটা দিন মনে হচ্ছে যেন কোনো এনার্জি নেই, সবসময় ঝিমোচ্ছি। তাই ভাবলাম যে একটুখানি ঘুমিয়ে নিই যদি শরীরটা ঠিক হয়। তো দেখলাম যে ঘুম তো হলো না, কেননা যখন তখন আবার আমার ঘুম আসতে চায় না। বউ ঘরে চলে যাবার পর খাওয়া দাওয়া করেছি এবং একটু বিশ্রাম নিয়েছি। তবে তারপর উঠে সন্ধ্যে 7টা নাগাদ আমরা তৈরি হচ্ছিলাম। আর এই যে আমি একটা লেহেঙ্গা পরেছি, এটা আমি অনলাইনে কিনেছিলাম zatki.com থেকে। ভীষণই ভালো লেহেঙ্গাটা, 3000 টাকা দাম নিয়েছিল। আর এই তো আমরা কিন্তু চলে এসেছি। আজকে যেখানে reception হচ্ছে, রিসেপশনটা কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে না, বাড়ির বাইরে হচ্ছে। আর আমরা এখানে ফুচকার যে স্টলটা বসেছিল, তো বউ দেখতে যাওয়ার আগে আমরা ভাবলাম যে আগে খেয়ে নিই, কেননা এরপর লোকজন ধীরে ধীরে তো বাড়তে থাকবে, তো সেই সাথে কিন্তু ভিড়টাও বাড়তে থাকবে। তো নিচে আমরা ফুচকাটা খাবার পরে আমরা উপরে এসেছি। আর এই যে উপরে কিন্তু এত ভিড় হয়ে গেছে, যারা যারা নিমন্ত্রিত তারা তারাও কিন্তু আসতে শুরু করেছেন। এবং সবচেয়ে মানে বড় কথা যেটা হচ্ছে, এই অনুষ্ঠানটা অনেকটা দেরিতে শুরু করা হয়েছে। আর এই তো এখানে কিন্তু পকোড়া স্টল দিচ্ছিল, তো পকোড়া ছিল, কফি ছিল। তো ফার্স্টে একটুখানি পকোড়া নিয়ে নিলাম আর তারপরে এই তো কফি খেয়ে নিলাম। তো সমস্ত কোঠা পূরণ হয়ে যাবার পর সবার সঙ্গে একটুখানি দেখা করা, কে কেমন সাজলো একটু দেখা, মেয়েদের যেমন থাকে। আর এই হচ্ছে আমার ভাগ্নিও বলছে আমার একটুখানি ভিডিও করো না গো, যে তুই হাস তাহলেই তোর ভিডিও করবো।
আর এই জায়গাটায় হয়েছিল ডেকোরেশনটা, যেখানে বউ বসবে। তো সব মিলিয়ে এই জায়গাটা না একটুখানি বেশ আলো আলো হলে বেশি ভালো হতো, কিন্তু এই যে কালারিং লাইটগুলো দিয়েছে তো ওদেরকে সেভাবে যেন বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে আমার হাজব্যান্ড, এই জীবনে প্রথমবার উনি একটা পাঞ্জাবি পরেছেন, যদিও পাঞ্জাবিটা আমি কিনে দিয়েছিলাম। আর এই যে সবাই মিলে এসেছে এখন এরা ফুচকা খেতে, আর আমি এদের ভিডিও করছিলাম। মেয়ের ঘরের মতন দেখলাম জোকারের ব্যবস্থাটা এখানেও ছিল, তো এনারাও অনেকজনকে এন্টারটেন করছিলেন এবং ছোট্ট একটা জায়গার ভিড়ের মধ্যে এনারাও ঘোরাঘুরি করছিলেন। আর এই তো অনেকটা রাত হয়ে গেছে এবং বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। এখানে আমরা সব ননদগুলো বসে রয়েছি, কেননা সবাই এখন খাওয়া দাওয়া সারছে, তো আমরা একটুখানি রাত করে খাবো এরকমই ঠিক করেছিলাম। তো তার জন্য আমরা সবাই মিলে বসেছিলাম, গল্প করছিলাম এবং অনেকে আসছিল চেনা জানা, তাদের সাথেও দেখা হচ্ছিল আর সবাই আমার ভ্লগে জয়েন করেছে। তো বিষয়টা বেশ ভালো লাগার একটা বিষয়। আর এই বিয়ে বাড়িটার পরে লং টাইম আর কোনো বিয়ে বাড়ি নেই, তো আমরা সেটাই আলোচনা করছিলাম। আর এরপরে আছে এই আমার ছোট্ট দেওরটির বিয়ে, কিন্তু ওর বিয়ে এখনও অনেক বাকি, কারণ ও এখন অনেক ছোট। এই হলো খাওয়া দাওয়ার জায়গার ভিড়, তো ভিড়টা দেখে বেশ ভয়ই লাগছিল। তো যাই হোক করে ভিড় ঠেলে আমার ননদকে বলেছিলাম যে জায়গা রাখতে আমাদের জন্যে, তারপরে আমরা জায়গায় বসে বসে পড়েছিলাম। আসলে খিদেটা আমাদের পাইনি, কিন্তু খিদেটা আমাদের যে ছেলে দুটো রয়েছে বাচ্চা বাচ্চা, তো ওদের খিদে পেয়ে গেছে। এই যে সন্দেশ আর আমার ছেলে, তো ওদের জন্যই আসা। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। আর তাছাড়া আর ভালোও লাগছিল না, ভীষণ গরমও লাগছিল, তার উপরে চুল ছাড়া একটা ভারী লেহেঙ্গা পরা, তো তাই জন্যই তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে ঘর চলেই যাচ্ছিলাম। তো সবাই মিলে বললো যে ভিড়টা অনেকটা কমে গেছে, বাইরের লোকও চলে গেছে, তাহলে এবারে তো আমরা ডান্সটা সেরে ফেলতেই পারি। তাই জন্যই সবার সাথে একটুখানি নাচ করছিলাম। এই যে আনন্দ, হাসি, মজা সব কিছু আজকে শেষ হয়ে গেল এবং আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আরও দুদিন হয়তো এর রেস্টটা থাকবে, তারপরেই আবার যে যার মতন সে তার হয়ে যাবে, যে যার বাড়িতে সে তার চলে যাবে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।